নমস্কার বন্ধুরা, আমি পম্পা। আমার Pampa 's cooking and Vlog channel আমার আরও একটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর আজকে আমি করব আলুর কুলচা। আমি যেই ডোটা করব তার জন্য আমি ময়দা নিয়ে নেব। আপনারা যতটা করবেন আপনারা তার পরিমাণ মতন নিয়ে নেবেন। আমি এখানে পাঁচশোর মতন ময়দা নিয়ে নেব বন্ধুরা। আপনারা যে যতটা করবেন, বেশি করলে বেশি নিয়ে নেবেন ময়দার পরিমাণটা, আর কম করলে কম নিয়ে নেবেন। যেহেতু আমাদের বাড়ির সবাই খাবো, আজকে রাতের ডিনারটা এটাতেই হবে, তাই এটাই করবো। থাকতে পারে বর্ষার দিনে পোকা হয় অনেক সময় আটা বা ময়দায়, তাই আমি একটু চেলে নেবো আটা চালনিটা দিয়ে। এটা আমার চালা হয়ে গেছে আটা ছাঁকনি দিয়ে। এবার আমি এর মধ্যে যেগুলো দেবো উপকরণ সেগুলো দিয়ে দেবো। চিনি দেবো আমি বন্ধুরা এখানে অল্প, আপনারা চিনিটা ডাস্ট করে নিতে পারেন। আমি ডাস্ট করিনি, আমি গোটায় দিয়ে দিয়েছি। স্বাদের জন্য দিয়ে দেবো অল্প, আমি চিনি দিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো স্বাদের জন্য অল্প লবণ। এবার ময়দার সাথে আমি চিনিটা আর লবণটা ভালো করে মেখে নেব, মিশিয়ে নেব। ওই বন্ধুরা, আমার ময়দার সাথে চিনি আর লবণটা মেশানো হয়ে গেছে। এখন আমি ময়দাটা কিছুটা ফাঁক করে নেব। একশো গ্রামের মতন টক দই নিয়েছি, এটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এখন আমি দিয়ে দেবো বন্ধুরা, এর মধ্যে পুরোটাই আমি দিয়ে দেবো। আর এর মধ্যে আমি দিয়ে দেবো বন্ধুরা খাওয়ার সোডা, খুব সামান্য। বন্ধুরা ভালো করে আমি মেখে নেব। দইটা আমি ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। সাদা তেল বন্ধুরা অল্প দেবো আমি। ভালোভাবে আবার ময়দার সাথে মিশিয়ে নেব তেলটা। অল্প জল দিয়ে দিয়ে মাখবো, একবারে জল দিতে মাখবো না, তাহলে খুব পাতলা হয়ে যাবে। আবার অল্প অল্প এইভাবে জল দিয়ে নেব আমি আর মাখবো। আর একবার যদি বেশি জল দেন আপনি তাহলে পাতলা হয়ে যেতে পারে খুব ডোটা, তাই অসুবিধা হতে পারে। অল্প অল্প দেবেন আর মাখবেন। ডোটা দেখুন বন্ধুরা মাখা হয়ে গেছে। আমি সামান্য তেল, রিফাইন তেল এরকম দিয়ে ভালোভাবে আটাটা রেস্টে রাখবো। দশ থেকে পনেরো মিনিট বাদে আবার আমি ফিরে আসছি বন্ধুরা। ডোটা হতে হতে ততক্ষণে আমি যে আলু কুলচা করব তার জন্য পুরটা দরকার আমার। পুরটা আমি রেডি করে নেবো। আমি প্রেশারে সিটি মেরে নিয়েছিলাম, আলু সিদ্ধ করে নিয়েছি। আলু খোসাগুলো ছাড়িয়ে নেব।
আলুর খোসাগুলো ছাড়িয়ে নেবো বন্ধুরা। আমি খোসা ছাড়িয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আলুগুলো সব খোসা ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি আলুগুলো গেটার দিয়ে ঘষে নেবো, তাহলে আলুগুলো ভালোভাবে ম্যাশ হয়ে যায়। আর যদি হাত দিয়ে করি ভেঙে ভেঙে নিই, ভালোভাবে ম্যাশ হতে চায় না। সব আমার গেটার দিয়ে গেট করা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি যে উপকরণগুলো দেখাবো সেগুলো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এখানে আমি দেব বিট লবণ, এক চামচের মতো দিলাম আমি বিট লবণ। দেবো এমনি লবণ, খাওয়া লবণ সবসময় যেগুলো আপনারা খান, টাটা লবণ দিয়েছি এখানে আমি। আমি এখানে কুচিয়ে রেখেছিলাম বড় সাইজের একটা পেঁয়াজ, পেঁয়াজটা আমি পুরো দিয়ে দেবো। আদা আদা আমি কুচিয়ে রেখেছিলাম, আদা দিয়ে দেবো। আর এখানে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম চার পাঁচটা। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যতটা ঝাল খাবেন সে ততটা ঝাল দেবেন, লঙ্কা দেবেন। সামান্য অল্প ধনে পাতা কুচি দিয়ে দেবো বন্ধুরা, এক চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। ভালো করে আমি আলুর সাথে মশলাগুলো মেখে নেব। বন্ধুরা আমার রেডি। আর এখানে যে ময়দার আমি ডোটা করেছি ওটাও রেডি। এখন আমি এটা রান্না করে করে নেব। ময়দাটাকে ভালো করে আমি মথে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে। লুচি বা পরোটা করবেন তার তুলনায় এই ডোটা একটু নরম হবে। আর যেহেতু টক দই দিয়েছি, খাওয়ার সোডা দিয়েছি, কি সুন্দর হয়েছে দেখুন। টক দই দেওয়াতে আরও নরম হয়েছে। ময়দার যেই ডোটা করেছি ওটা থেকে অর্ধেকটা আমি কেটে নেব। আর এটার মধ্যে চাটুটার মধ্যে আমি হালকা ময়দা ছিটিয়ে নেব। ময়দাটা ভালো করে আমি ঘষে ঘষে নেব। তারপরে আমি ময়দার ডোটা থেকে লেচি কেটে নেব। আমি মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। ময়দার লেচিগুলো কেটে রেখেছি বন্ধুরা, শক্ত যেতে পারে তাই আমি ভালো করে ঢেকে রাখলাম। একটা লেচি নিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি আস্তে আস্তে করে সাইডগুলো ভালো করে একটু পেস্ট করে নেব। এবার আমি পুর ভরে নেব চামচ দিয়ে অল্প করে। এবার ভালো করে আস্তে আস্তে মুখটা মুড়ে নিতে হবে বন্ধুরা। ভালো করে মোড়া হয়ে গেছে। এখন আমি চাটুটার মধ্যে অল্প ময়দা ছিটিয়ে নেব। আর ময়দার যে লেচিটা তার মধ্যে সামান্য আমি ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার ভালোভাবে আস্তে আস্তে করতে হবে। অল্প দেবো ছড়িয়ে মধ্যে, ধনে পাতা।
হালকা অল্প অল্প পেস্ট করবো, নাহলে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কেটে রেখে দেবো বন্ধুরা। আমি আর একটা লেচি নিয়েছি বন্ধুরা, সেম একই প্রসেসে করবো। হালকা হাত দিয়ে পেস্ট করে করে ভিতরে আমি দিয়ে দেবো আলুর যে পুরটা করে রেখেছি বন্ধুরা সেটা। অল্প দেবো, কারণ বেশি দিলে আবার যখন আমি বেলবো তখন এটা ফেটে যাবে, অসুবিধা হবে, তাই অল্প অল্প দিয়ে করবেন এরকম। এবার সেম একই প্রসেসে এটাকে আমি হালকা আগে প্রথমে বেলে নেব লম্বা করে, সামান্য তিল ছিটিয়ে নেব। দুটো তিল দিয়ে করতে পারেন, যেহেতু আমার বাড়িতে এক এক রকমের তিল ছিল সাদা, তাই আমি সাদা তিল দিয়ে করলাম। আর ধনে পাতা ছিটিয়ে দেবো, হালকা বেলনি দিয়ে বেলে দেবো। কত সুন্দর কালারফুল লাগছে বন্ধুরা দেখুন। হতে হতে বন্ধুরা এটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, দেখুন এদিকে একটা। আবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। খুব সামান্য তেল দেবো এই রেসিপিটা করতে গিয়ে, যেহেতু স্বাস্থ্যের পক্ষে আমাদের তেল খুবই খারাপ, তা খুব সামান্য না দিলে না হয়, খুব তেল অল্প দেবো। আর এটার মধ্যে আমি এখন জল দেবো। ততক্ষণ আমি অন্যগুলো বেলে নিই বন্ধুরা, ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি জলটা একটু গরম হবে। সেম একই প্রসেসে অন্য অন্যগুলো আমি বেলে নিচ্ছি বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আমি আলু কুলচাগুলো যে বেলে রেখেছিলাম এখন আমি দিয়ে দেবো জলের মধ্যে। আর জলটা ভালোভাবে ফুটতে হবে, তারপরে দিতে হবে। এখন আমি ঢেকে দেবো, জলেই প্রায় হয়ে যাবে এই রেসিপিটা আমার। আর খুব সামান্য অল্প জলটা যখন পুরো শুকিয়ে যাবে তারপরে সামান্য অল্প তেল ব্রাশ করে আমি উঠিয়ে নেব। বন্ধুরা আমি দু মিনিট বাদে ফিরে আসছি, ঢেকে দিয়েছি। দু মিনিট বাদে জলটা টেনে যাবে, তারপর আমি আবার ফিরে আসছি। দু মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা, দেখুন জল শুকিয়ে গেছে। এখন আমি তেল ব্রাশ করে নেবো অল্প, উল্টে দেবো বন্ধুরা। হয়ে গেছে, উঠিয়ে নেবো বন্ধুরা। আবার অন্যান্যগুলো আবার ভেজে নেবো। দেখুন বন্ধুরা আমার এখানে আলু কুলচা পুরো রেডি, কত সুন্দর কালারফুল হয়েছে। আমি একটা আপনাদের খেয়ে দেখাচ্ছি।
কত নরম হয়েছে, সফট। এটা শুধু শুধু খাওয়া যায়, যেহেতু এখানে আলু পুর ভরা, খুব ভালো হয়েছে খেতে। এটা আপনারা শুধুও খেতে পারবেন, তরকারি প্রয়োজন হয় না। আপনারা বাচ্চাদের টিফিনে বা আপনারা সকালে টিফিনে বা রাতে ডিনারও করতে পারেন। রেসিপিটি দারুণ হয়েছে। আর যদি আপনাদের ভালো লাগে আমার এই আলু কুলচা রেসিপিটি, খুব সামান্য তেল দিয়ে আমি করেছি। আপনারা তেলের বদলে ঘি বা বাটার দিয়েও করতে পারেন, যেহেতু আমার হাজব্যান্ড খায় না ঘি বা বাটার, তাই আমি রিফাইন তেল দিয়ে করেছি। আপনাদের যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে বন্ধুরা। Tata, bye bye.